কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন। তো এই মোটামুটি সংক্ষিপ্ত পরিচয়। আমার কথা হচ্ছে, আজকে যে বিষয়টি নিয়ে এখানে আমরা আলোচনায় বসেছি, এটির যদি আমরা মূলে হাত না দিই, আসল জায়গায় যদি হাত না দিই, তাহলে এটিকে সমাধান করা সম্ভব নয়। বাংলাদেশে যে সকল ধর্মের মধ্যে সম্প্রীতি বিরাজ করে তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সাইফুল ইসলাম আলিফ হত্যার পরও বাংলাদেশে কোথাও কোনো প্রকার দুর্ঘটনা সংঘটিত হয়নি এবং সকল আলেম ওলামা নিজ নিজ জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, সকল জ্ঞানীগুণী আলেম ওলামা নিজ নিজ জায়গা থেকে ফেসবুকে বক্তব্যে সবাইকে শান্ত থাকার আহ্বান করেছে। সুতরাং আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে কথা শতভাগ সত্য। তারপরও আমাদেরকে বসতে হচ্ছে কেন? ওই জায়গায় আমাদের হাত দিতে হবে। আমরা আসলে ভূ রাজনৈতিক আন্তর্জাতিক রাজনীতির শিকারে পরিণত হয়েছি। এই জায়গায় যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বড়। লক্ষ্য বড় রাখলে স্যার আপনার জন্য এটি সমাধান করা সুবিধা হবে। সেই বড় লক্ষ্যটি হচ্ছে প্রকৃত অর্থে আমাদের পার্শ্ববর্তী দেশে সংখ্যালঘুরা নির্যাতিত। পৃথিবীর ইতিহাসে কোথাও এখন পর্যন্ত কোনো ইবাদতখানা এভাবে ভাঙ্গা হয়নি যেভাবে আগামী 6 নভেম্বর শুক্রবারের দিন বাবরি মসজিদ আজ থেকে 50 বছর পূর্বে ভাঙ্গা হয়েছে। পুলিশ হেফাজতে যেভাবে মুসলিমদের হত্যা করা হয়েছে, মুসলিম এমপিকে, রানিং এমপিকে, এভাবে কোথাও হয়নি। এরকম আরও অসংখ্য ঘটনা আছে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে প্রকৃত অর্থে সংখ্যালঘুরা নির্যাতিত। আমাদের দায়িত্ব মানুষ হিসেবে এবং তাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে, এবং 47-এ আমরা যে ওয়াদা দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলাম সেই ওয়াদা রক্ষার্থে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আমাদেরকে আওয়াজ উঠানো। আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই, কিন্তু আমাদেরকে আওয়াজ উঠাতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটি নিয়ে। এই জন্য আমি আহ্বান জানাবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি যে তিনি যেন এই বিষয়টির প্রতি দৃষ্টি দেন এবং সবাই আপনার সাথে আছে। গতকাল রাজনৈতিক দলগুলোকে দেখেছেন, আজকে ধর্মীয় নেতাদের দেখছেন, সকলেই আপনার সাথে আছে এবং আপনার হাতকে মজবুত করার জন্য দেশে যে জাতিগত ঐক্য তৈরি হয়েছে এটিকে আপনি সাহস হিসেবে ধরে নিন, ধরে নিয়ে আপনি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্তর্জাতিক জগতে ফাইট করেন এবং আমাদের যে বন্ধু রাষ্ট্রগুলো আছে সার্ককে শক্তিশালী করে, আমাদের বন্ধু রাষ্ট্রকে শক্তিশালী করে, যারা পাল্টা আমাদের উপর মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ছোট করতে চাচ্ছে তাদের সামনে আমাদের দেশের এই সাহস এবং সম্প্রীতিকে আপনি তুলে ধরুন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এতটুকুই আমি আপনার কাছে দাবি জানাই।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং উপস্থিত সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি খুব লম্বা কথা বলবো না, দুই তিনটা কথা। এক নম্বর কথা হইল যে আমরা ছোট থেকে একেবারে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত যা দেখছি, আমাদের দেশে ধর্মীয় সম্প্রীতির মধ্যে কোনো বড় ধরনের কোনো সমস্যা আছে এটা আমরা কখনো দেখিনি। যতটুকু আমরা বারবারই উপলব্ধি করেছি বিভিন্ন সময় বিভিন্ন কারণে, এটাকে সামনে এনে এর পিছনে অন্য কিছু উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য সাধনেই এই বিষয়টাকে সামনে আনা হয়। এজন্য আমি রাষ্ট্রের বিশেষ করে আমাদের গোয়েন্দা বিভাগ, তাদের মাধ্যমে বিষয়গুলা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির কাছে দ্রুত সময়ের মধ্যে সেই সমস্যাগুলা চিহ্নিত হয়ে তার প্রতিকারের জন্য যদি কঠোর ব্যবস্থাপনা গ্রহণ করা হয়, তাহলে এই ধরনের সমস্যা বারবার আসবে না। দ্বিতীয় বিষয়, ওই কর্নার থেকে মৌলানা সাহেব যে কথাটা বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আমাদের সংখ্যালঘু মুসলমান ভাই বোনদের উপরে অব্যাহতভাবে যে ধরনের অত্যাচার, অবিচার, জুলুম চলছে, এই ব্যাপারে আমরা একজন নাগরিক হিসেবে, মানুষ হিসাবে তাদের জন্য যেভাবে সোচ্চার হওয়া দরকার, আমাদের এই ক্ষেত্রে দুর্বলতা আছে। যখন মানুষ নিজ দায়িত্বের ব্যাপারে অসচেতন হয়, তখন অন্যরা তার উপরে চেপে বসে। এজন্য আমি এই বিষয়টার প্রতিও বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব। সেই সাথে বর্তমান সারা দুনিয়াতে মিডিয়া তথ্য এর মধ্য দিয়ে মানুষকে অনেক প্রভাবিত করে। অতএব বিভিন্ন মিডিয়ায় যে নেতিবাচক বিভিন্ন সংবাদ আসছে, রাষ্ট্রীয়ভাবে যদি যথাযথ গুরুত্বের সাথে এই বিষয়টার প্রতি নজর দেওয়া হয়, আমাদের জাতীয় মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়ার সামনে আমাদের দেশের বাস্তব চিত্র যদি যথাযথভাবে তুলে ধরার চেষ্টা করা হয়, তাহলে ইনশাআল্লাহ এটা অনেকটা আমরা কাটিয়ে উঠতে পারবো। আর সর্বোপরি দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং দেশের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবে আছে, এটার জন্য কোনো ষড়যন্ত্রের মাধ্যমে বিনষ্ট না হতে পারে, এটার জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। সরকারের যে কোনো এই জাতীয় পদক্ষেপে এদেশের সকল মানুষ ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবে।
অনেক।
সকল।